একজন মুসলিমের জন্য মুসলিম প্রধান দেশ, অঞ্চল এবং ভূখণ্ড ফেলে রেখে অমুসলিম প্রধান দেশ বা অমুসলিমদের ভূখণ্ডে গিয়ে পাড়ি জমানো কিংবা সেখানে স্থায়ীভাবে বসবাস করাকে ইসলামী শরিয়াহ কীভাবে দেখে, আজ আমরা সে বিষয়টি জানার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দর্শক, একজন মুসলিম ঈমান এবং তাকওয়া তথা আমলে সালেহের উপরে যেন অটল অবিচল থাকতে পারেন, সেজন্য ইসলাম অনেকগুলো দিক এবং নির্দেশনা আমাদেরকে দিয়েছে। তোর মধ্যে থেকে একটি নির্দেশনা হলো, যে কোনো মুসলিম সবসময় চেষ্টা করবেন ঈমান এবং তাকওয়ার পরিবেশে মুত্তাকি এবং ভালো মানুষদের মাঝে বসবাস করার। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, অর্থাৎ হে ঈমানদারগণ, তোমরা তাকওয়ার উপরে অটল অবিচল থাকো, তাকওয়া অবলম্বন করো। আর তাকওয়া অবলম্বন করার সুবিধার্থে, তাকওয়া অবলম্বন করার প্রয়োজনেই তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের খাঁটি ঈমানদার, সত্যবাদী এবং একনিষ্ঠ মুখলেস ভালো মানুষদের মাঝে বসবাস করো, কারণ তাদের মাঝে বসবাস করলে তাকওয়ার উপরে অটল অবিচল থাকা তোমাদের জন্য সহজ হবে। এই আয়াত এবং ইসলামের মৌলিক দৃষ্টিভঙ্গির আলোকে একজন মুসলিমের জন্য সাধারণ অবস্থায় মুসলিম ভূখণ্ড ছেড়ে অমুসলিমদের মাঝে গিয়ে বসবাস করা এটা জায়েজ নয়। সূরা নিসার সাতানব্বই নম্বর আয়াতের আলোকে ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ এবং আরও অন্যান্য মুফাসসিরিন কেরাম একই বিষয়কে প্রমাণ করেছেন। সুনানে আবু দাউদ এবং তিরমিজি বর্ণিত একটি হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আনা বারিউম মিম্মান ইয়াসকুনু বাইনা যহরানাইল মুশরিকিন, অর্থাৎ যে ব্যক্তি মুশরিকদের মাঝে বসবাস করবেন ওই ব্যক্তির দায় দায়িত্ব নেওয়া থেকে আমি সম্পূর্ণ মুক্ত, অর্থাৎ সে ব্যক্তির কোনো দায় দায়িত্ব আমি নিচ্ছি না বা নিব না। আবু দাউদ এবং নাসাই বর্ণিত আরেকটি হাদিস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা তুসাকিনুল মুশরিকিনা ওয়া লা তুজামিউহুম ফামান সাকানা আও জামা মাআহুম ফাহুয়া মিনহুম, অর্থাৎ তোমরা মুশরিকদের মাঝে বসবাস করো না, তাদের মধ্যে থেকো না। তোমাদের মধ্যে যারা মুশরিকদের মাঝে বসবাস করবে, তাদের মাঝে থাকবে, তা সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এরকম আরও অনেকগুলো হাদিসকে সামনে রাখলে আমরা দেখি যে মৌলিকভাবে ইসলামের দৃষ্টিভঙ্গি হলো সাধারণ অবস্থায় একজন মুসলিম মুসলিমদের ভূখণ্ড এবং সমাজ ছেড়ে গিয়ে অমুসলিমদের মাঝে বসবাস করা, তার জন্য সেটি জায়েজ নয়। প্রিয় দর্শক, আজকের যে পৃথিবী, আজকের যে বিশ্ব পরিস্থিতি, সেটি গত কয়েক শতাব্দীর আগের পরিস্থিতি থেকে সম্পূর্ণ স্বতন্ত্র এবং ভিন্ন। বর্তমান বিশ্ব পরিস্থিতিতে অনেক মুসলিম প্রধান অঞ্চলেও একজন মুসলমান বসবাস করে ইসলামকে পরিপূর্ণরূপে মানা সহজ হয় না। আবার দেখা যায় অমুসলিম প্রধান অনেক ভূখণ্ডে গিয়ে মুসলমানদের জন্য ইসলামের অনেক বিধিবিধান মানা সহজ হয়। পুরো বিষয় এবং বর্তমান পরিস্থিতিকে সামনে রেখে যে সমস্ত ফতোয়া ওলামা একরামগণ দিয়েছেন, আমরা শুরুতে সেগুলোকে উল্লেখ করে তারপরে সামারি এবং মৌলিক সমাধানে যাব ইনশাআল্লাহ তাআলা। এ বিষয়ে সৌদি আরবের সাবেক সর্বোচ্চ ওলামা পরিষদের অন্যতম সদস্য এবং সাম্প্রতিক বিশ্বের অনেক বড় একজন আলেমে দ্বীন শেখ মোহাম্মদ সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ বলেছেন যে তিনটি শর্ত সাপেক্ষে একজন মুসলিমের জন্য অমুসলিম দেশে বসবাস করা বা থাকা জায়েজ হবে।
তার প্রথম শর্ত হলো, যিনি অমুসলিম দেশে বসবাস করতে চাইছেন তার কাছে এই পরিমাণ এলম থাকতে হবে ইসলাম সম্পর্কে যে সেই এলম দিয়ে তিনি অমুসলিমদের যে সমস্ত সংশয়গুলো রয়েছে, নাস্তিকদের এবং ভিন্ন ধর্মের মানুষদের ইসলাম সম্পর্কে যে সমস্ত সংশয়গুলো রয়েছে সেগুলোর জবাব তিনি দিতে পারেন। অর্থাৎ তিনি তিনি নিজের ইমানকে যেন হেফাজতে করতে পারেন, সংরক্ষণ করতে পারেন অমুসলিমদের সংশয়ের মুখে এবং অমুসলিমদের পরিবেশের মধ্যে, সেই পরিমাণ এলম এবং সেই পরিমাণ জ্ঞান ইসলাম সম্পর্কে তার থাকতে হবে। দ্বিতীয়ত, এই পরিমাণ দিনদারি এবং তাকওয়া তার মধ্যে থাকতে হবে যার মাধ্যমে তিনি অমুসলিম ভূখণ্ডে বা অমুসলিম প্রধান এলাকাতে যে সমস্ত বাজে দিক আছে, খারাপ দিক আছে, যেমন অশ্লীলতা এবং হারামের যে সমস্ত হাতছানি রয়েছে সেগুলো থেকে নিজেকে তিনি রক্ষা করতে পারেন, এই পরিমাণ তাকওয়ার শক্তি এবং দিনদারি তার মাঝে থাকতে হবে। আর তৃতীয় শর্ত হলো, তিনি সেখানে যাওয়াটা তার জন্য একান্ত প্রয়োজনীয় এমন হতে হবে, যেমন শিক্ষার প্রয়োজনে তিনি সেখানে যাচ্ছেন এবং সেই শিক্ষা সেই মানের অন্য কোনো মুসলিম দেশে তার জন্য সহজলভ্য নয়, সেক্ষেত্রে তিনি যেতে পারেন। কেউ ব্যবসার জন্য যেতে পারেন বা অন্য কোনো এরকম প্রয়োজনের প্রেক্ষিতে তিনি সেখানে বসবাস করতে পারেন। আর যদি সেখানে তিনি দাওয়াতের উদ্দেশ্যে যান, অর্থাৎ সেখানে গিয়ে অমুসলিমদের মাঝে ইসলামের সৌন্দর্যকে তিনি ফুটিয়ে তুলবেন তার নিজের আচার আচরণের মাধ্যমে, তার আমলের মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে, বিভিন্ন উপায়ে, অথবা সেখানে যে সমস্ত মুসলিমরা বসবাস করছেন তাদেরকে ইসলামের পরে অটল অবিচল রাখার ক্ষেত্রে তিনি ভূমিকা রাখতে চান, এরকম উদ্দেশ্য যদি কেউ সেখানে পাড়ি জমান তাহলে সেটা শুধু জায়েজই নয় বরং অনেক বড় ইবাদত হিসাবে গণ্য করেছেন প্রায় সমস্ত ওলামা একরাম। শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ, যিনি সৌদি আরবের সাবেক গ্র্যান্ড মুফতি ছিলেন, এ প্রসঙ্গে তার বক্তব্য হলো, একজন মুসলিমের সবসময় চেষ্টা করতে হবে মুসলিম ভূখণ্ডে থাকার, ইমানদারদের মাঝে থাকার। কোনো কারণে যদি তিনি অমুসলিম ভূখণ্ডে বসবাস করছেন বা সেখানে তার জন্ম হয়েছে এমন হয়, তাহলে সেক্ষেত্রে তিনি চেষ্টা করবেন তুলনামূলকভাবে অমুসলিম ভূখণ্ড বা অঞ্চলগুলোর মধ্যে থেকে যেখানে বসবাস করাটা তার জন্য ইমান এবং আমলের উপরে টিকে থাকাটার জন্য সহায়ক বেশি হয়, সেখানে তিনি বসবাস করার চেষ্টা করবেন। যেমন আমরা দেখি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে তার সময়ে মক্কায় অমুসলিম প্রধান অঞ্চল ছিল। এই মক্কাতে মুসলিমগণ ইসলামের উপরে অটল অবিচল থাকে, ইসলামের বিধিবিধান পালন করাটা কঠিন ছিল। তখন তিনি তাদেরকে ইথিওপিয়াতে হিজরতের অনুমতি দিয়েছেন, বরং নির্দেশ দিয়েছেন। সেখানে তারা ইসলামের বিধিবিধান মানাটা তুলনামূলকভাবে সহজ ছিল মক্কার চাইতে, যদিও উভয়টি অমুসলিম প্রধান এলাকা ছিল। এজন্য বিন বাজ রহমাতুল্লাহ বলেন, কোনো মুসলিম যদি অমুসলিম প্রধান এলাকাতে বসবাস করেন তাহলে তুলনামূলকভাবে যেখানে বসবাস করলে তার ইসলাম চর্চা সহজ হবে, তার জন্য সহায়ক হবে, সেখানে তিনি বসবাস করবেন। আর যদি সেরকম কোনো জায়গায় চয়েস করার কোনো সুযোগ তার না থাকে, তাহলে সেক্ষেত্রে যেখানেই আছেন সেখানেই আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত বিধিবিধানগুলোকে যথাযথরূপে মানার তিনি আপ্রাণ চেষ্টা চালিয়ে যাবেন। আর বর্তমান বিশ্বের অন্যতম একজন আলেমে দ্বীন শেখ আল্লামা তাকি উসমানী হাফিজাহুল্লাহ প্রসঙ্গে বলেছেন যে কোনো মুসলিম অমুসলিম প্রধান দেশে বসবাস করতে হলে দেখতে হবে তার উদ্দেশ্যটা কি। তার উদ্দেশ্য যদি হয় জাগতিক উন্নয়ন, দুনিয়াবি দৃষ্টিকোণ থেকে একটু সুখে সমৃদ্ধিতে জীবন কাটানো, এ উদ্দেশ্যে তিনি যদি মুসলিম সমাজ ছেড়ে অমুসলিম প্রধান দেশে পাড়ি দেন তাহলে সেটি তার জন্য মাকরুহ বা নাজায়েজ হবে, সরাসরি হারাম হবে না। তার কারণ হলো তিনি নিজের এবং নিজের পরিবারের এবং পরবর্তী জেনারেশনের ঈমান এবং তাকওয়াকে অনেকটা হুমকি এবং ঝুঁকির মধ্যে ফেলে দিচ্ছেন শুধুমাত্র জাগতিক উন্নয়নের জন্য, যেটা একজন মুসলিমের জন্য শোভনীয় নয়। আর যদি তিনি অমুসলিমদেরকে এবং অমুসলিম সমাজকে মুসলিমদের চাইতে ভালো মনে করেন, ভালোবাসেন, তাদের প্রতি ভালো লাগা কাজ করে, তিনি যদি যে কোনো কারণেই হোক না কেন তাদের প্রতি আসক্তি থেকে, তাদের প্রতি ভালো লাগা থেকে সেখানে বসবাস করেন, মুসলিমদের সমাজকে অপছন্দ করেন, যে কোনো কারণেই হোক না কেন, তাহলে সেক্ষেত্রে তার জন্য হারাম হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম। অর্থাৎ হে ঈমানদারগণ, তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে অন্তরঙ্গ বন্ধু বানাবে না, তারা একে অন্যের অন্তরঙ্গ বন্ধু হতে পারে। তোমাদের মধ্যে থেকে যারা ইহুদি এবং খ্রিস্টানদেরকে অন্তরঙ্গ বন্ধুরূপে গ্রহণ করবে তারা তাদের অন্তর্ভুক্ত হবে। অতএব একজন মুসলিম কখনো তাদের প্রতি ভালোবাসা, তাদের প্রতি আন্তরিকতা এবং সার্বিকভাবে তাদেরকে পছন্দ করেন, সেই জায়গা থেকে যদি সেখানে বসবাস করেন বা সেখানে পাড়ি জমান তাহলে সেটি সম্পূর্ণ হারাম হবে। আর একান্ত প্রয়োজনে তো সেখানে বসবাস করতেই পারবেন, আর দ্বীনের প্রয়োজনকে সামনে রেখে সেখানে যদি বসবাস করেন, উদ্দেশ্য যদি সেরকম বানিয়ে নেন, তাহলে সেক্ষেত্রে অবশ্যই তার জন্য সেটি জায়েজ হবে, বরং সেটি এক্সট্রা ইবাদত হিসাবে গণ্য হবে। ইমাম মাওয়ারিদি রহমাহুল্লাহ আল হাবিউল কবির নামক কিতাব এ প্রসঙ্গে লিখেছেন যে কোনো মুসলিম যদি অমুসলিমদের মাঝে বসবাস করেন এবং তিনি নিজের ঈমান এবং তাকওয়ার ব্যাপারে যদি এই পরিমাণ কনফিডেন্ট থাকেন, এই পরিমাণ আত্মবিশ্বাস যদি তার থাকে যে আমি সেখানে গিয়ে হারিয়ে যাব না, তার যদি প্রবল ধারণা থাকে যে ইনশাআল্লাহ আমি সেখানে ঈমান এবং আমলের উপর টিকে থাকতে পারবো, সেই সাথে ইসলামিক কৃষ্টি কালচার, সংস্কৃতি, সভ্যতা সেখানে গড়ে তোলার সুযোগ রয়েছে, সে মর্মেও তার যদি প্রবল ধারণা থাকে এবং তিনি যদি আত্মবিশ্বাসী থাকেন এবং ইসলামের বিধিবিধানগুলো পালন করতে গিয়ে যদি বাধা আসে, তাহলে সেক্ষেত্রে সেই বাধাকে প্রোটেস্ট করার, প্রতিরোধ করার মতো ক্ষমতা বা সুযোগ যদি তার কাছে থাকে, তাহলে এরকম ব্যক্তির জন্য তার মত হলো অমুসলিমদের ভূখণ্ড ফেলে রেখে বরং মুসলিমদের মধ্যে মধ্যে আসা জায়েজ নেই। কারণ ইমাম মাওয়ারদি রহমাহুল্লাহ দৃষ্টিভঙ্গি হলো যে তার জন্য সেখানে বসবাস করাটা এরকম পরিস্থিতিতে ইসলামের দাওয়াতের অন্তর্ভুক্ত হবে। সবগুলো মতামতকে যদি আমরা সামনে রাখি তাহলে খোলাসা হিসাবে যে বিষয়টি আমাদের কাছে পরিষ্কার হয় তা হলো, সাধারণ অবস্থাতে একজন মুসলিমের জন্য মুসলমানদের দেশে, মুসলমানদের ভূখণ্ডে, মুসলিম প্রধান অঞ্চলে বসবাস করা উচিত এবং কর্তব্য নিজের ঈমান এবং আমলকে ধরে রাখার স্বার্থে এবং প্রয়োজনে। কোনো অমুসলিম দেশে বা অমুসলিম প্রধান অঞ্চলে যদি কেউ পাড়ি জমাতে চান, সেখানে যে বসবাস করতে চান, তাহলে সেক্ষেত্রে নিজে যথেষ্ট পরিমাণে ইলম হাসিল করতে হবে। বিশেষ করে ইসলামের ব্যাপারে অমুসলিমদের যে সমস্ত ধোঁয়াশা এবং সংশয়গুলো আছে সেগুলোর যথাযথ জবাব তার জানা থাকতে হবে এবং নিজের ঈমান এবং তাকওয়ার ব্যাপারে যথেষ্ট আত্মবিশ্বাসী থাকতে হবে। সেই সাথে সেখানে বসবাস করার ক্ষেত্রে তিনি যদি দাওয়াত তথা ইসলামের প্রচারকে উদ্দেশ্য বানিয়ে নেন, সেখানে যারা মুসলমান থাকবেন তাদের মাঝে ইসলামের কৃষ্টি কালচারকে বিস্তার করা, তাদেরকে ইসলামী ইলমে সমৃদ্ধ করার উদ্দেশ্য যদি তার থাকে, অমুসলিমদের মাঝে ইসলামের সৌন্দর্যকে জাহির করার মানসিকতা যদি তার ভিতরে থাকে, তাহলে সেটা তো তার জন্য স্বতন্ত্র ইবাদত হিসাবে গণ্য হবে ইনশাআল্লাহ তাআলা। আমরা জানি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা একরামের বড় একটি অংশ তারা কিন্তু গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়েছেন এবং অমুসলিম প্রধান বরং অমুসলিমদের ভূখণ্ডে তারা চলে গেছেন। সেখানে গিয়ে অনেকে মৃত্যুবরণ করেছেন। তারা যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের প্রচারের স্বার্থে গিয়েছেন, যার কারণে তাদের সেই যাওয়াটাকে ইবাদত হিসাবে গণ্য করা হয়। ঠিক একইভাবে আজও যদি কেউ সেরকম মিশনকে সামনে রেখে অমুসলিম প্রধান দেশে বসবাস করেন, তাহলে সেটি বরং ইবাদত হিসাবে গণ্য হবে ইনশাআল্লাহ তাআলা। আর এই মিশন যদি সামনে নাও থাকে, নিজের ইমান আমল উপরে টিকে থাকতে পারবেন সেরকম কনফিডেন্ট থাকে, আত্মবিশ্বাস থাকে, ইসলামিক কৃষ্টি কালচার এবং সভ্যতার মধ্যে থাকতে পারবেন সেই সুযোগ থাকে, মুসলমানদের নিজস্ব সভ্যতা গড়ে তোলা যায় যাতে করে পরবর্তী জেনারেশন ইসলাম থেকে খারিজ হওয়ার আশঙ্কা না থাকে, তাহলে সেক্ষেত্রে তার জন্য অমুসলিম প্রধান দেশে বসবাস করা ইনশাআল্লাহ জায়েজ হবে। বিশেষ করে পরবর্তী জেনারেশনের বিষয়টিকে খুব জোরালোভাবে মাথায় রাখতে হবে, কারণ আমাদের অনেক ভাই বোনকে দেখা যায় যারা অমুসলিম প্রধান দেশে গিয়ে নিজেই ইমান আমলের উপরে টিকে থাকেন, কোনো রকম নিজের ছেলে মেয়েদেরকেও তিনি টিকিয়ে রাখার চেষ্টা করতে পারেন, কিন্তু তার পরবর্তী জেনারেশনকে আর ইসলামের উপরে টিকিয়ে রাখা কঠিন হয়ে যায়, কারণ পরিবেশের কারণে তারা হারিয়ে যান। এজন্য অমুসলিম প্রধান দেশগুলোর অনেক অঞ্চলে মুসলিমদের নিজস্ব সোসাইটি গড়ে উঠেছে, সেই জায়গায় বসবাস করার চেষ্টা করতে হবে এবং পরবর্তী জেনারেশন যাতে কোনোভাবে হারিয়ে না যায় সেই জন্য আপ্রাণ চেষ্টা থাকতে হবে। তাহলে সেক্ষেত্রে ইনশাআল্লাহ অমুসলিম দেশে বসবাস করা জায়েজ হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে প্রত্যেকটি ক্ষেত্রে আল্লাহর সমস্ত বিধিবিধানগুলোকে মেনে চলার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।